তিনটা নিয়ে আজকে একটা প্যাকেজ হবে। এখানে ডিজাইন আছে, ঘড়ির আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, এছাড়াও।
ব্র্যান্ডের একটা ঘড়ি, সেই ঘড়িটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা কি একটু দেখাই নেই নাকি?
হ্যাঁ দেখাই, হ্যাঁ এটা এসি বোর্ডসের, এটা হচ্ছে একদম আনকমন।
আচ্ছা, এসিপোজ
এটা
ডেলিভারি চার্জটাও ফ্রি করা যায়,
মরার উপরে খাড়া। <laughs> ঠিক আছে, দিলাম, ডেলিভারি ফ্রি দিলাম, ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসছে যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য অনেকেই ভাবছেন প্রিয়জনকে গিফট করবেন, অনেকেই আছেন নিজের জন্য কিছু নিবেন। যেমন একটা ছেলেদের কি দরকার, একটা বেল, একটা মানিব্যাগ, একটা হাতের ঘড়ি, এগুলোই তো দরকার। তো আমরা এতদিন লং ভিডিও করছি, আজকে শর্ট ভিডিওতে একটা কম্বো নিয়ে আসছি। অর্থাৎ তিনটা প্রোডাক্টের, চারটা প্রোডাক্টের একটা প্রাইজে নিয়ে আসবে।
ওকে, চারটা না তিনটা?
চারটা, একটা ওয়ালেট, একটা ঘড়ি, দুইটা বেল, একটা, তিনটা, সরি তিনটা।
তিনটা। তিনটা নিয়ে আজকে একটা প্যাকেজ হবে। এখানে ডিজাইন আছে, ঘড়ির আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, এছাড়াও আরো ওয়ালেটের কালেকশন আছে, চাইলে ওইগুলো আপনারা দেখতে পারেন, আমাদের এই চ্যানেলে লং ভিডিও আছে। তবে আজকে আমাদের ভিডিওটা হলো কম্বো প্যাকেজ নাকি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এটা এটা আমার দরকার।
জি
ওকে, আর ঘড়িরও কিন্তু হিউজ কালেকশন কিন্তু আছে। আমাদের আরেকটা চ্যানেল আছে বিডি বাইং গাইড, ওই চ্যানেলে কিন্তু এই ঘড়ির ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন ইসলাম। তো মনির ভাই, আজকে কি অফার হবে নাকি?
ভাই, অফার, যে কম্বো মানেই তো অফার, কম্বো মানেই অফার।
আচ্ছা, আবার প্রাইস বেশি হবে নি?
না, প্রাইস তো এগুলো আমাদের ভিডিওতে দেওয়াই আছে, সিঙ্গেল কিন্তু ভিডিও দেওয়াই আছে, তো এখানে বাড়ায় বলার কিছুই নেই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলা আছে। ওকে, তো তার মানে সবাই পারচেস করতে পারবে, এরকম একটা প্যাকেজ হবে।
সবাই করতে পারবে। এক পিসও নিতে পারেন, হ্যাঁ দুই পিসও নিতে পারেন, আর কম্বো নিতে পারেন।
আপনার কম্বো সাজিয়েছি,
কম্বো নিলে হয়েছে কি আপনার ফ্যাসিলিটি ভালো পাবেন।
একটা ফ্যাসিলিটি পাবেন, বেশি ডিসকাউন্ট পাবেন, অফারও পাবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, এর জন্য কোথায় আসতে হবে ভাই?
কোথায় আসবেন হচ্ছে আমাদের পুরাতন ঠিকানায়, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 এবং 73 নাম্বার শোরুম।
ওকে, তো ঠিক আছে, চলে আসবেন হাজী হোসেন প্লাজা দ্বিতীয় তলায় চলে আসবেন।
তাছাড়া আপনাদের লেদারের সাইড ব্যাগ যদি লাগে অরিজিনাল চামড়ার, এগুলো কিন্তু আমাদের কাছে আছে অরিজিনাল চামড়ার, এগুলো নিয়ে আমরা একটা ভিডিও করবো নেক্সট ভিডিওতে।
ওকে
ওকে,
ওকে, তো এগুলো সাইড ব্যাগ গুলো আপনারা পারচেস করতে পারেন, বা আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে ইসলামিয়া লেদারের, ওইগুলো দেখে নিতে পারেন।
পারবেন, হ্যাঁ রাইট। ওকে
ওকে, তো আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট চলে যাই নাকি? এটা ভাই কি করতেছে ভাই?
জি, এটা ভাই ঘড়ি, বিনবন ব্র্যান্ডের একটা ঘড়ি।
আচ্ছা আচ্ছা,
সেই ঘড়িটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা কি বিনবন নিয়ে প্যাকেজটা সাজানো হয়েছে?
বিনবেন, হ্যাঁ বিনবন নিয়ে প্যাকেজটা হবে।
আচ্ছা, আর ওয়ালেটের ভিতরে এসিপোস, সবারই কিন্তু পছন্দনীয় একটা
ওয়ালেট থাকবে এসে বোর্ডস, যেটা আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর বেল থাকবে হলে গুচ্ছির,
গোচেন নাকি? ওকে, মানে অটো গিয়ারের নাকি?
অটো গিয়ার, হ্যাঁ স্টাইলিস্ট।
গিয়ারের। ওকে, তো ঠিক আছে, এই হলো তিনটা কালেকশন নিয়ে আমাদের একটা প্যাকেজ।
ওকে,
এখন আমরা ডাইরেক্ট প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ প্রাইস হচ্ছে আমাদের, যেমন আমরা এই ভিডিওতে এই, হ্যাঁ দেখাই, হ্যাঁ এটা এসি বোর্ডসের, এটা হচ্ছে একদম আনকমন।
প্রাইজে যাওয়ার আগে একটু দেখাই নেই নাকি? আচ্ছা, এসিপোস।
এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন আলাদা, ঠিক আছে।
ওকে,
আর এটা খোলার পরে আপনার এখানে স্ন্যাপ বাটন আছে, লাগাই দিতে পারেন, আপনার পছন্দ হলে ব্যবহার করতে পারেন, খুলে রাখতে পারবেন।
প্রেস করলেই লেগে যাবে।
এখানে একটা আপনার ছোট্ট একটা কয়েন থাকছে, সেই কয়েনটাতে আপনাদের বাসার চাবি বা যে কোনো পার্সোনাল চাবি রাখতে পারেন।
ওকে
এখানে আপনার কার্ড রাখার সিস্টেম আছে, এখানে তো কার্ড ইউজ পরিমাণ রাখার সিস্টেম থাকছেই।
ওকে,
এখানে আপনি পার্সোনালি একটা চেন থাকছে, যদি কখনো কয়েন টাকা পয়সা বা আলাদা রাখতে চান রাখতে পারেন। এখানে তো বাকিটা দুটো চেম্বার, রাইট।
দেখেন জিপারের ভিতরে দুইটা চেম্বার নাকি? ওকে,
তারপর যেটা থাকছে সেটা হচ্ছে আপনার এখানে একটা পার্সোনাল চেম্বার থাকছে।
বাইরে একটা অপশন আছে
অনেক সময় আছে না যে কার্ড রাখার জন্য আবার খুলবো, হ্যাঁ এখানে কার্ড রাখার অপশন থাকছে দুই পাশে।
দ্রুত বের করার জন্য, দুই পাশেই। ওকে
অর্থাৎ এইটা হচ্ছে আপনার একটা কম্পিউটার, মানে এটার মধ্যে আপনি সবকিছু রাখতে পারবেন।
ওকে, একটা ব্যাংকই বলা যায়।
ব্যাংক, হ্যাঁ
হ্যাঁ, এই ব্যাংকে সবই কিছু রাখতে পারবেন। হ্যাঁ, জিপার আছে, লক সিস্টেম আছে, সবই আছে। এসি পোস্টের দুইটা কালার না, আরেকটা কালার হলো একটা ব্ল্যাক, সবই একই জিনিস ভিতরে।
দুটা কালার, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে মাস্টার, একই জিনিস,
হ্যাঁ, ব্ল্যাক আর একটা হলো কি বলা হয় মাস্টার কালার, দুইটা।
মাস্টার কালার, দুইটা কালার।
আপনার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যে এই কালারটা আমার দরকার।
ওকে,
ওকে, এটা হলো ওয়ালেট গেল, সিঙ্গেল প্রাইসটা কি সাথে বলে দিই নাকি?
ওয়ালেট, হ্যাঁ এটার প্রাইস তো আমাদের ভিডিওতে পাবেন, আমরা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা রাখি, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা। ওকে, কম্বোতে আর একটু ডিসকাউন্ট হবে নাকি কম্বো নিলে?
জি,
তারপর আমরা ঘড়ির দিকে চলে আসি।
ঘড়ি আমাদের ভিডিওতে দেওয়া আছে, আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখেন। এটা হচ্ছে 1500 টাকা করে, 1500 টাকা বিন বন্ডেড।
1500 টাকা বিন বন্ডেড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডেট দেওয়া আছে, হ্যাঁ।
এটা কি কি আছে? ডেট দেওয়া আছে সাথে নাকি?
আর এটা হচ্ছে আপনার butterfly lock, SS আপনার বডি, ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের, মেশিনের ওয়ারেন্টি 1 বছর, ওয়াটার রেজিস্ট্যান্ট।
Butterfly lock. আচ্ছা, ওয়ারেন্টি আছে কোনো? 1 বছরের। এটা কি ওয়াটার রেসিস্ট্যান্স? মানে ছিটা পেটা পানিতে সমস্যা নাই, অজু করার সময় খুলে নেবেন।
চিটা বাটে মানে পড়বেন না, কিন্তু আপনি ভিজে খুলে নিতে হবে। হ্যাঁ, এই একটা, এটার মধ্যে কালার পাবেন দুটা কালার, তিনটা কালার, এই একটা কালার
ওকে ওকে, আচ্ছা, এটার ভিতরে ডায়ালটা, ডায়াল প্লাস চেন, কালারটা পার্থক্য, সিলভার এবং ডায়ালটা হলো ফিরোজা কালার, আর এটা হলো ফুল ব্ল্যাকের ভিতরে নাকি?
ডাইলটা, হ্যাঁ এটা হচ্ছে গ্রিন চেন, হ্যাঁ ফুল ব্ল্যাকে, আবার এটা হচ্ছে সিলভারের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ডাইল, তিনটা ভেরিয়েন্ট আছে।
সিলভারের ভিতরে ব্ল্যাক ডায়াল। ওকে, অস্থির কিন্তু। আচ্ছা, একটু দেখাই ব্ল্যাকটা, একটু দেখাই খুলে, হ্যাঁ, কারণ যেহেতু কম্বো, এই যে দেখেন।
আচ্ছা,
তারপরে স্টিল পিক চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
খুব সুন্দর, হ্যাঁ ঘড়িটা খুবই সুন্দর, যে কোনো হাতে পরলে আপনি মানাবে, মানে খুবই অসাধারণ।
অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপরে একটু সিলভারটা দেখি, ব্ল্যাক ডায়ালের ভিতরে।
সিলভারটাও আপনাদেরকে দেখাই,
ওকে, ব্ল্যাক ডায়াল, সিলভার হলো বডি।
বডিটা দেখেন কত ফিনিশিং, ওয়ারেন্টি 1 বছর থাকছে, আর হাতে পরলেও মানে খুবই ভালো লাগবে, মানাবে, হ্যাঁ অস্থির।
ওকে, ওয়ারেন্টি তো আছে না? 1 বছরের আছে। যে কাউকে কিন্তু হাতে মানাবে, সুন্দর, অস্থির কিন্তু।
তো
তো স্ক্রিনশট দিবেন কোন কালারটা চাচ্ছেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ ঘড়িটার ক্ষেত্রে না, ঘড়িটার ক্ষেত্রে আপনি শুধু খালি স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে।
এটা মডেল নাম্বার আছে কোনো? ওকে, তো এটার আমরা সিঙ্গেল প্রাইস জানি।
এটার সিঙ্গেল প্রাইস আমাদের 1500 টাকা, এটা আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে 1500 টাকা। তারপর আমরা দেখাবো হলো আপনার যে বেলটা নিতে চাচ্ছেন, বেলটা এটা হচ্ছে এমন সুন্দর একটা বেল, গিয়ার সিস্টেম। আপনি যে কোনো জায়গাতে আপনি এই গিয়ার বেলটা নিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন ফিটনেসটাও কিন্তু অসাধারণ।
ওকে, বেল্টের কালেকশন, এটা বকলেস সিস্টেম নাকি?
এটা হচ্ছে যারা আপনি একটু স্টাইলিশ করেন বা গেট আপ ফুল নিতে চান, এই যে এই বেলটা, এই বেলটা কিন্তু খুবই দারুণ।
দেখেন ফর্মাল ভাবে যারা অফিসিয়াল ভাবে ইউজ করেন তাদের কিন্তু অসাধারণ, আর ক্যাজুয়ালও ইউজ করতে পারবেন, সমস্যা নেই,
হ্যাঁ, খুব দারুণ। আর এটার মধ্যে কি, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমাদের আর একটা ডিজাইন আছে,
সেম বাজেটের ভিতরেই।
সেম প্রোডাক্টের মধ্যে আর একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি এক পার্টের ভিতরে লেদারটা?
না, এটা ডাবল পার্টের মধ্যে, তবে লং টেকসই হবে, আপনার নিঃসন্দেহে, কারণ যেহেতু এটা সরাসরি ইম্পোর্টের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট।
ডাবল পার্টের। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা প্রাইস কিরকম বেল্টের সিঙ্গেল?
আর বেল্টের প্রাইস হচ্ছে আমাদের 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। ওকে, তার মানে ধরতে গেলে আজকে সবই 1000 টাকা। ঘড়িটা কত বললেন?
না, সবই ঘড়িটা হচ্ছে 1500 টাকা, ওয়ালেটটা হচ্ছে আপনার 1000 টাকা, আর বেলটা হচ্ছে 1000।
1500 টাকা। 1000 টাকা, 1000, 1000, 2000, আর এটা হলো 1500, তাহলে 3500।
আপনার ঘড়ি হচ্ছে 1500, বেল হচ্ছে 1000, আর ওয়ালেট হচ্ছে 1000, 3500 টাকা।
3500 টাকার প্রোডাক্ট, 3500 টাকার প্রোডাক্ট।
জি,
কাস্টমারদের একটু খুশি করে দেন,
কাস্টমারের খুশি করবো। আপনি বলেন কত রাখবো, আপনি আমার সাথে দামাদামি করেন, মানে আমাদের তো ভিডিওতে দেওয়া হয়ে আছে প্রাইস। তারপরে
রিজনেবল প্রাইসে দেন যেন নিতে পারে।
হ্যাঁ, এটা তো আমিও চাই সবাই যেন নিতে পারে।
বলেন কত দেওয়া যায়?
3000 রাখলে চলবো ভাই?
একটু কমায় দেন।
আর কমাবো?
হ্যাঁ,
আর কমাইলে হয়?
2500 আনা যায়?
দিলাম,
2500।
তবে এটা বিও হতে হবে, সবাই দেখতে হবে। যান 2500, এইটাই ফার্স্ট, এইটাই লাস্ট ভিডিও।
ডেলিভারি চার্জটাও ফ্রি করা যায়?
মরার উপরে খাড়া। <laughs> ঠিক আছে, দিলাম, ডেলিভারি ফ্রি দিলাম, ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, তিনটা একসাথে পারচেস করলে ঘড়ি, ওয়ালেট এবং বেল্ট, এটা একটা কম্বো। এই কম্বোটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। 3500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, 1000 টাকার ডিসকাউন্ট, বিশাল কিন্তু ডিসকাউন্ট।
ভাই এখন যে এত ডিসকাউন্ট দিছেন, আমার তো লাভের চিন্তা করতে হইব, কিন্তু আবার কাস্টমাররা আবার কি মনে করে যে এত কমায় কেন দিলাম, ব্যাপারটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বাড়ায় দেন? বাড়ায় দেন, সমস্যা নাই।
না, বেরাবো না, ইসলামী লেদার সবসময় আপনাদের কমাই দিয়ে থাকি, কেউ কিন্তু আজ পর্যন্ত বলতে পারবে না ভাড়ায় রাখছি, কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, 2500 টাকার মধ্যে পাচ্ছেন মাত্র ডেলিভারি ফ্রি, তিনটা প্রোডাক্ট পাচ্ছেন, যে কোনো একটা আপনি বুঝে নেন, একটা ওয়ালেট, একটা ঘড়ি, একটা বেল্ট।
ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট একসাথে। এসিপোস ওয়াচ, ওয়ালেট, বিন বন্ডের ঘড়ি, আর এটা কোন ব্র্যান্ডের?
হুম হুম বুঝছি, 3 পিস।
গুচির। ওকে, তো এছাড়াও যদি আপনাদের এটাগুলো ভালো না লাগে, আমাদের লং ভিডিও আছে যে ওয়ালেট নিয়ে, এখান থেকে একটা চুজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা ডিফারেন্স হবে। হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা ডিফারেন্স হবে।
জি
শর্টও আছে, লংও ওয়ালেট আছে, ঘড়ির কিন্তু আরো কালেকশন আছে, ওটা হলো আমাদের বিডি বাইং গাইড, ওই চ্যানেলে দেখে নেবেন। আর ওয়ালেট এবং বেল্ট আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, বেল্টের কিন্তু হিউজ কালেকশন আছে, কোন বেল্ট চাচ্ছেন ওইটাও আপনারা জিজ্ঞাসা করে ওইভাবে একটা কম্বো বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু ডিফারেন্স হবে।
ভাই, আমি আপনার বলি কম্বোর প্রাইসটা কিন্তু এটাই, কিন্তু কম্বোর বাইরে যদি কোনো প্রোডাক্ট আবার এটার সাথে অ্যাড করেন, অ্যাড করলে এটা যে প্রাইস আপ ডাউন হবে।
এটার ক্ষেত্রে এই প্রাইস বলা হয়েছে, সেটাই বললাম যে বাইরে অন্য কিছু চুজ করতে গেলে প্রাইসটা কিন্তু এদিক ওদিক হবে।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।